ফেরাস সালফাইড ও লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় দুর্গন্ধযুক্ত ও পরিবেশ দূষক বিষাক্ত হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়। বারো গ্রাম ফেরাস সালফাইডের সাথে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হাইড্রোজেন সালফাইডের আয়তন ও ভর এসএটিপিতে গণনা করো। তো ferrous sulphide plus sulphuric acid H two S O four বিক্রিয়ায় উৎপন্ন হবে ফেরাস সালফেট এবং হাইড্রোজেন সালফাইড। তো এই বিক্রিয়াটাকে সমতা করলে দেখতে পাচ্ছি আয়রন এখানে একটা, এখানে একটা ঠিক আছে, সালফার এখানে একটা, এখানে একটা, দুইটা, এপাশে একটা আর এখানে একটা, দুইটা, এ পাশেও ঠিক আছে, অক্সিজেন চারটা, অক্সিজেন চারটা ঠিক আছে। তো এই বিক্রিয়াটাকে সমতা করতে হবে না, এইভাবে এটা এইভাবে ঠিক আছে। আর যেহেতু ফেরাস সালফাইডের ভর দেওয়া আছে বারো গ্রাম, বারো গ্রাম আমরা ফেরাস সালফাইডের আণবিক ভর বের করব। আয়রনের ভর আমরা জানি five five point eight five plus সালফারের ভর হচ্ছে বত্রিশ, eight seven point eight gram. অপরদিকে আমরা যেহেতু হাইড্রোজেন সালফাইডের আয়তন এবং ভর বের করব, এজন্য আমরা হাইড্রোজেন সালফাইডের আণবিক ভর বের করব। ওয়ান ইন্টু টু সালফার বত্রিশ, চৌত্রিশ গ্রাম। তো আমরা প্রথমে ভর বাইর করব, ঠিক আছে। এজন্য আমরা সমীকরণ থেকে লিখতে পারি eight seven point eight gram ferrous sulphide থেকে হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হয় চৌত্রিশ গ্রাম হাইড্রোজেন সালফাইড। অতএব এক গ্রাম থেকে উৎপন্ন হবে কম এইট সেভেন পয়েন্ট এইট। অতএব বারো গ্রাম থেকে কি পরিমাণ উৎপন্ন হবে? বারো গ্রাম থেকে উৎপন্ন হবে বেশি, থ্রি ফোর ইন্টু বারো ভাগ eight seven point eight gram, four point six four six gram hydrogen sulphide. এটা হবে হাইড্রোজেন সালফাইডের ভর। এখন এসএটিপিতে আমরা হাইড্রোজেন সালফাইডের পরিমাণটা বের করব। তো এখানে যে ভরটা বের হলো সেটা হলো four point six four six gram, আর আমরা জানি আণবিক ভর হাইড্রোজেন সালফাইডের চৌত্রিশ গ্রাম। তাহলে মোল সংখ্যা ডাব্লু ভাগ M four point six four ভাগ চৌত্রিশ, zero point one three six mole. তো আমরা জানি এসএটিপিতে এক মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন, এসএটিপি এসএটিপিতে এক মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন চব্বিশ দশমিক সাত আট নয় লিটার। অতএব zero point one three six mole, এত মোল গ্যাসের আয়তন হবে চব্বিশ দশমিক সাত আট নয় গুণন zero point one three six, Three point three eight eight এত লিটার। তো এটা এসএটিপিতে হাইড্রোজেন সালফেটের আয়তন, আর এটা হলো হাইড্রোজেন সালফেটের ভর। এগুলো অ্যান্সার।